কি মা যে এত খুশি হবে, এত খুশি হবে বলার মতো না। আজকে অনেক দিন পর বাড়ি যাচ্ছি, মাকে সারপ্রাইজ দেবো। অধর থেকে মায়ের জন্য মিষ্টি নিয়েছি, এখানে 500 টাকার মিষ্টি। খুব খুশি হবে মা, খুব খুশি হবে। আর আমি এরকমভাবে রাতে আসবো ভাবতেও পারিনি। জানি না মা কী রান্না করেছে, খুব খিদেও পেয়েছে। বাড়ি গিয়ে করে ভাত খাবো, ভাত খেয়ে ওফ খুব এসিটা চালিয়ে খুব শান্তি করে ঘুমোবো। যাই মাকে ডাকি,
অনেকদিন পর এই বাড়িতে একটু ফাঁকা, বাড়িতে খুব ভালোই আছি, টিভি দেখছি। এই শান্তি আর আমার কপালে কতক্ষণ? এই মাসের মধ্যে 25 দিনই এখানে আসে আর যায় কেউ না কেউ, আবার কেউ না কেউ ঘরের উপরে আসবে। না পারি শান্তিতে খেতে, না পারি টিভি দেখতে। আজকে একটু টিভি দেখছি, এসিটা চালিয়েছি, আজকে একটু শান্তিতে ঘুমাবো রাত্রিরে।
দেখি তো কি হচ্ছে। আমার মায়ের কিন্তু এমনি খুব পরচর্চা করা বিশাল স্বভাব। ওই পাশের বাড়ি পচার বউ পালিয়েছিল, ওকে নিয়ে তো এক মাস বাড়িতে থাকতে দেয়নি। ওই দেখো বুড়িটা টিভি দেখছে। হ্যাঁ মা, ও মা, মা,
এই এখন আবার এত রাতে কে আসলো? ঝন্টু মান্টু নাকি কালুর বাপ? কে আসলো? এই এদের জ্বালা একটু শান্তিতে আমি কোনো টিভি দেখতে পারবো না, খেতে পারবো না, শুতে পারবো না। সারাক্ষণ কেউ না কেউ ঘাড়ের উপরে আছে। বাবা, ও এত ব্যথা আপনারা কে গো, দাঁড়াও, এত পাতে ব্যথা বেড়েছে উঠতে পর্যন্ত পারি না ঠিকঠাক।
মা, তুমি কি শুনতে পাচ্ছ না নাকি টিভির মধ্যে ডুবে গেছো?
ও বাবা রে বাবা, বাবা রে, আর পারি না।
পরের বেলায় পরের।
কে আসলো দেখি।
মা ভালো আছো?
আমি তো ভালো, তুই আবার অসময় কি করতে আসলি এখন?
এ দেখো তোমার জন্য আমি অধর থেকে 500 টাকার মিষ্টি নিয়ে এসেছি। তুমি ধরো না, তোমাকে সারপ্রাইজ দেবো বলে আসলাম।
অধরের মিষ্টি?
ও মা, তুমি ভালো আছো মা?
অত ভালোবাসা দেখাতে হবে না।
তুমি তো রোগা হয়ে গেছো, তুমি খেতে দিচ্ছে না নাকি বাবা তোমাকে?
মাসের মধ্যে 25 দিন তো বাবার বাড়ি পড়ে থাকি, তোদের খাওয়াবে না আমায় খাওয়াবে?
তুমি এখন চুপ করো, রাতের বেলা আসতে এখন থাকবো আমি আজকে।
দা দেখি কেমন ধরা মিষ্টি এনেছি।
খোলো খোলো, খুলে দেখো, অধর থেকে নিয়ে এসছে মিষ্টিটা, খুব ভালো।
এই মিষ্টি
তোমার পছন্দ, তুমি খেয়ে দেখো, পছন্দ হলো না তুমি খেয়ে দেখো মিষ্টিটা।
দেখি খেয়ে। শুধু মিষ্টি, আর কিছু নেই?
ও মা, ভাবছিলাম আর কিছু নিয়ে আসবো, দিয়ে ভাবলাম ওইটা তো সুগার ফ্রি, তোমার তো সুগার, পায়ে ব্যথা বাতের, ওই জন্য ভাবলাম যে তোমার কালকে এনে দেবো। আজকে থাকি, কালকে তোমাকে বাজারে আনারস উঠেছে, আনারস এনে দেবো।
থাকি মানে?
আজকে থাকবো
থাকি মানে কি? না না,
না, কি থাকবো না, আজকে আমি থাকবো। তুমি ভাত দাও আমাকে, ভাত খাবো আমি এখন।
আমরা দুজনের মধ্যে রান্না করেছি, খাওয়া হয়ে যাচ্ছে, থাকা আমি আজকে বাড়িটা।
তো দুটো এক মুঠো চাল বসিয়ে দাও না, আমি এত দূর থেকে তোমার জন্য অতগুলো টাকা মিষ্টি নিয়ে আসলাম।
ওই ঝন্টু খেয়ে গেছে, এই পাতাল করে ভাত চই ভাত কাটা খেয়ে খা, খেয়ে বাড়ি যা সুজা।
তুমি ভাত বসাতে পারবে না আমার জন্য? তুমি এইটুকু চাল বসিয়ে দাও না,
তোর মা তো আমাকে ছোটবেলায় ফেলে দিয়ে চলে গেছে, এই তোকে মানুষ করবো না নিজের পেটের গুলাকে মানুষ করবো? এই যা আছে দু চারটা খেয়ে যা।
একটুখানি ভাত দিলে কি হয় তাই?
তুমি তো আমার বাবার ইনকামে তুমি তো খাও, তখন কিছু অসুবিধা হয় না?
আর তোমার বাবার এই সংসারকে সামলায়?
ও মা যাও যাও, তোমার এই পায়ে ব্যথা হয়েছে না এই পায়ে?
সারা শরীরে ব্যথা।
যাও দুটো ভাত দাও, অল্প করে ভাত দাও, দুটো খাই।
এইটুকু আছে দিচ্ছে, খেয়ে বাড়ি চলে যাবি।
তুমি দাও তো, তারপর খেয়ে দিয়ে দেখছি, দাও। কতদিন পর এলাম, দুটো খেতে দেবো।
দি ভাত দুটো। এত বাবার বাড়িতে আসবি না, বিয়ে দিয়ে তোদের টানতে পারে বাবা। ওই টোটো চালিয়ে আর ক টাকা ইনকাম হয়?
তুমি যে খাও, এই যে চারটে যে ভাই বোন যে খায়, ও ওদের পাশে বাবা আমার বেলা আমি ভারী হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে বলে নাকি?
খাওয়াতে খাওয়াতেই তো হয়ে গেছে। তা তোমার মা যে তোমার ছোটবেলায় ফেলে থুয়ে চলে গেছে, তো সেটা কে বলবে?
তারপর বাবা যে তোমাকে দেখে নিয়ে এসছে সেই বলে আর হয় না। দাও দাও ভাত দাও, দুটো খাই।
এই না, এই না, পেট ভরে খা। অতিথি মানে নারায়ণ, আমরা তো কাউকে ফেরাই না। ভাত করে পেট ভরে খা, খেয়ে আবার খেয়ে নিয়ে যা।
এইটুকুনি ভাত,
এতটা এতটা ভাত খেতে পারবি? তোকে এতটা দিয়েছি, যা ছিল কারোর জন্য রাখিনি, সব তোকে দিয়ে দিয়েছে।
শুধু ভাত খাবো ঠিক আছে, তরকারি দাও একটু, তরকারি দিয়ে খায়।
শুধু কেন খাবি তুই? ধর দাঁড়া, এই নে লবণ, এই নে জল, খা, খেয়ে তারপরে ভালো ভালো বাড়ি চলে যা।
এইটুকুনি ভাতের মধ্যে নুন আর জল দিয়ে খাবো, নুন আর জল দিয়ে খাবো।
আবার কি? এই খাই খাই ছোট থেকে বড় করেছি, এই খা খাই যা।
হ্যাঁ, এতক্ষণ চুপচাপ ছিলাম, বাবার পয়সা তো ভালোই গিলছো, তখন কোনো অসুবিধা হচ্ছে না। তোমার ভাত তুমি রাখো, আমি ভাত খাবো না, একটু তরকারি তুমি রাখো নি, সব খেয়ে নিয়েছো নিজে নিজে, একটুখানি রাখলে কি হয়? আমি ভাত খাবো না, দরকার নেই, আমি শুনলাম, বাবা আসুক তারপরে কালকে সকালে বাড়ি যাবো।
এই শুচ্ছিস মানে বাড়ি যা। তুই কি আমার তেমন ধারা মা পেয়েছিস যে মেয়ের বিয়ের পরও মেয়েকে ঘরে পুষে রাখবো? যা ছিল গয়নাগাটি বেচে তোর বিয়ে দিয়েছি।
কেমন মা তুমি, একটু থাকলে কি হয়েছে একদিন এসে?
বেরো, আমি তো তেমন ধারা মা না।
ডাইনি মা হয়েছে,
বেরো ঘর থেকে, আগে বেরো, বাড়ি থেকে বেরো।
ডাইনি মা।
আমি অনেক সহ্য করেছি, আর সহ্য করতে পারবো না।
আমার বাপের বাড়ি আমি থাকবো, তুমি চারটা ছেলে মেয়ে থাকবা, আমি একা থাকতে গেলে খুব অসুবিধা হয়ে যায়।
তোর বাপ আসবে, বাপের সাথে ঘরে আসবি, তুই এখন বেরো।
দাও আর 500 টাকা মিষ্টি দাও। সরো সরো, কোথায় রেখেছো?
সর, এই মিষ্টি আমার ছেলে মেয়েরা খাবে,
কেন? আমার পয়সাগুলো খুব সস্তা। আমার মিষ্টি প্যাকেট দাও, এখন বলছি দাও
এই মিষ্টি তোর বাবা একটা খাবে, তোর দুই দাদা খাবে।
মিষ্টি প্যাকেট দাও, এখন বলছি তুমি দেবা।
মিষ্টি প্যাকেট দেওয়া যাবে না, তুই বেরো।
আমার বরের পয়সা নিয়ে এসছি, খেতে খুব ভালো লাগে নাকি? এখন তো মিষ্টি লাগে।
বল, বল ছেড়ে বাবার বাড়ি এসে থাকবা, বাবার অন্ন ধ্বংস করবা। এখন বল বল, বেরো, তুই বেরো।
কদিন থাকে, কদিন খায় তোমাদের বাড়িতে? ওই তো ভাতের নুন বেরিয়ে দিয়ে ভাত।
এই ভাত খেলে খা, নাহলে বাড়ি থেকে যা, বেরো বেরো, হ্যাঁ বেরো, আর আসবি না আমার বাড়িতে, বেরো,
সরো, এরকম ডাইনি মায়ের বাড়ি থাকাচ্ছে না থাকাই ভালো। তোমার জন্য পাড়ার বউগুলো অতিষ্ঠ হয়ে যায়।
তুই বেরো, তুই বেরো।
শয়তান বুড়ি, একটা ডাইনি বুড়ি কোথাকারে।
আমি জানি আমি ভালো, আমি তোর সংসার বাঁচাচ্ছি, তুই বেরো।
আমার মা চলে যাওয়ার পর তোমাদের ডাইনি বাবা যে কি দেখে বিয়ে করেছিল, ঘর জ্বালানি পর ভুলানি।
রূপ দেখে রূপ, বেরো বেরো, আগে বেরো, শুনে যা, বাড়ি যা।
বাবা আসুক, তোমার কপালে কষ্ট আছে দেখবা।
ঠিক আছে, তুই বস থাক, বাপকে নিয়ে ভিতরে আসবি, তুই যা, বেরো যা।
ডাইনি মা।
বাবা ভাতগুলোকে রেখে দেবো, জল দিয়ে ধুলে আবার কালকে খাওয়া যাবে, থাক জল দেওয়া থাক। আর শান্তি পাবো বাবা। মিষ্টিগুলো কিন্তু আজ মিষ্টিগুলো খেতে কিন্তু খুব সুন্দর।
বাবা অনেকগুলাই নিয়ে এসছে মিষ্টি। মিষ্টিগুলো আবার ভেঙে ভেঙে গেল নাকি? মিষ্টিগুলো থাক, ভেঙে গেছে গেছে, ভেঙেই তো খাবো। আর দুই ছেলে আসবে খাবে, একটু আর ভালো লাগে না, পারি না, এই ব্যথা শরীর। বন্ধুরা, তো আমাদের মা মেয়ের video কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তবে মেয়ের সাথে কিন্তু এতটা খারাপ ব্যবহার আমি করি না, এটা video র জন্য।
ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার। এমনিতে একটুখানি সৎমা শয়তানি হয়, এটা বাস্তব কথা।
যা বললো তাই মেনে নিলাম, তোমরাই বলো সব সৎ মা কি শয়তান হয়?
না না না, খুব ভালো মা, খুব ভালো মা। মিষ্টিগুলো নিয়ে এসেছিলাম সত্যিকারের বন্ধুরা, গপ গপ করে মেরে দিয়েছে, চ্যাপটাও করে দিয়ে বগল তলায় ঢুকে চ্যাপটা করে দিয়েছে মিষ্টিগুলো।
চ্যাপ্টা হয়ে গেছে।